যিনি দীর্ঘদিন তাড়াইল উপজেলা বিএনপিকে বাঁচিয়ে রাখতে গিয়ে জীবনের অনেকটি সময় ব্যয় করেছে, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাজী শরীফুল মাহমুদ শোয়েব ভাই। এছাড়া উপস্থিত রয়েছে তাড়াইল উপজেলার।
সে কিন্তু আমাদের রাখা হয় নাই। দিগদারের সারোয়ার আলম চেয়ারম্যান, সে জাতীয় পার্টির দালাল, সে জাতীয় পার্টির মিছিল করছে, আমাদের কাছে প্রমাণ আছে। এখানে দিগদারের ইউনিয়ন পরিষদটা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল হাকিম রানা, যুগ্ম সাধারণ সম্পাদক, তাড়াইল উপজেলা বিএনপি।
মানবিক সমাজ নির্মাণ করতে হলে আপনাকে আমাকে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের একটি দফা বাস্তবায়ন করতে হবে।
জাতীয়তাবাদী দল তাড়াইল থানা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ, বিশেষ করে আমি আমার বক্তব্যের মাধ্যমে আমি তাড়াইল উপজেলা বিএনপি সংগঠন বঙ্গ সংগঠনের যে সমস্ত শাখা প্রশাখা আছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল থানা শাখা যাদের মাধ্যমে হাঁটি হাঁটি পা পা করে তাড়াইল উপজেলাকে উজ্জীবিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, সেই কারা নির্যাতিত কারা নির্যাতিত নেতৃবৃন্দ এর মধ্যে আছে শোয়েব, সাবেক সাংগঠনিক সম্পাদক ছিল, আজকে আমাদের সাথে উপস্থিত আছে আব্দুল হাকিম রানা, বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছে জিয়াউর রহমান জিয়া, যুবদলের সদস্য সচিব, শওকত হোসেন বিপ্লব যুবদলের সভাপতি, শফিকুল ইসলাম ধানু সহ এবং শ্রমিক দলের সভাপতি। আমি আজকে যে নামগুলা বলতেছি এর পিছনে একজন নির্দিষ্ট কারণ আছে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে একটি ক্রান্তিকালীন সময় অবস্থান করছে। বিগত ষোলো সতেরোটি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে সমস্ত দামাল ছেলেরা আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, এই সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কমিটি হবে, ঠিক তেমনি একটি মুহূর্তে ষড়যন্ত্রের জাল বিস্তার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল উপজেলা শাখার কমিটিতে কলুষিত করা হয়েছে। প্রিয় ভাইয়ার আমার, আমরা যারা ছিলাম এই রাজনীতির ক্ষেত্রে, আমরা সমন্বিতভাবে আমরা রাজনীতি করে এই বর্তমান কমিটি আমরা করেছিলাম। অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল উপজেলা শাখার একটি মডেল হিসাবে উপস্থিত হবে, একটি সুন্দর কমিটি হবে, যে কমিটির মাধ্যমে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল থানা শাখার প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে কারা নির্যাতিত তথা যারা ত্যাগী নেতাকর্মী তারা এখানে মূল্যায়িত হবে, তারা এখানে সম্মানিত হবে। প্রিয় ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বলতে হচ্ছে, এই সম্মেলনের মধ্য দিয়ে আমি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। আমি সভাপতি বানানোর জন্য আমার সাথে সহযোদ্ধারা ছিল, আমরা খুব আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সম্মেলন প্রস্তুতি করেছিলাম এবং সম্মেলনটা সম্পন্ন করেছিলাম। আপনারা জানেন তিরিশ তারিখের ঘটনা কিভাবে ঘটিয়েছে। একটি ফরমায়েশি কমিটির মাধ্যমে একটি নির্বাচন করতে হয়েছে, যদিও কাকতালীয়ভাবে সভাপতি নির্বাচিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই কমিটিকে মেনে নিয়েছিলাম, কারণ এটা নির্বাচিত হয়েছে, আমি একা বললেই হবে না। আমি ধরে নিলাম যে এটা একটা কমিটি হয়েছে নির্বাচনের মধ্য দিয়ে। আমি সভাপতি সাহেবকে বলেছিলাম যে আজকে তাড়াইল উপজেলা যে পরিস্থিতিতে আছে, নেতা কর্মীরা যেভাবে বিক্ষুব্ধ, তারা নির্ধারিত নেতারা, ত্যাগী নেতারা যেভাবে বিক্ষুব্ধ হয়ে আছে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটা নেতা কর্মীদেরকে সাথে নিয়ে আলোচনা করে আমরা একটি সুন্দর কমিটি উপহার দিব, যে কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল থানা শাখাকে উদ্বুদ্ধ করবে এবং ডক্টর উসমান ফারুককে আগামী দিনে ধানের শীষের প্রতীকে বিজয়ী করে আমরা খালেদা জিয়াকে উপহার দিব। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মনে হচ্ছে তারা পারিবারিকভাবে দুই চার ভাইয়ে মিলে বসে গোপনে আঘাত করে চোরের মতো করে এই কমিটি কিশোরগঞ্জ জেলাতে জমা দিয়েছে এবং এই এলাকার প্রত্যেকটি কারা নির্যাতিত নেতাকে বাদ দেওয়া হয়েছে। আজকের এই আপনাদের উদাত্ত এই সভা থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি আন্দোলন করতে শুরু করেছি। যতদিন পর্যন্ত আমাদের এই তাড়াইল উপজেলা কমিটির পুনর্গঠন না হবে, যতদিন পর্যন্ত কারা নির্যাতিত নেতারা ওই কমিটিতে অন্তর্ভুক্তি না আসবে, যতদিন পর্যন্ত ত্যাগী নেতা কর্মীরা এই কমিটিতে উদ্বুদ্ধ না হবে, ততদিন পর্যন্ত আমরা আমি আমি আমার সহকর্মী যারা আছে তাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবো। প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যে আমি ডক্টর এম উসমান ফারুক মহোদয়কে বলেছি, থানা উনার এপিএস টুটুল সাহেবকে বলেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল উপজেলা শাখা কোনো ব্যক্তির নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাড়াইল উপজেলা শাখা কোনো পারিবারিক কমিটি নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী কোনো ভাই ভাইয়ের কমিটি নয়, কোনো পরিবারের কমিটি নয়। এই কমিটি হতে হবে সাবলীল, সার্বিক, প্রত্যেককে মানুষের অধিকার সংরক্ষণ করতে হবে এবং প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করাইতে হবে, কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। তারা তারা পকেট কমিটি করার চেষ্টা করে। আগামী দিনে ডক্টর উসমান ফারুক মহোদয় এমপি হবেন, মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আর ওনারা এই সমস্ত চিন্তা থেকে লুটে পুটে খাওয়ার জন্য পারিবারিক কমিটিতে তাড়াইলকে শাসন করবেন, এটা এই বাংলাদেশের জাতীয়তাবাদীর একটি সদস্য বেঁচে থাকতে হতে দেব না ইনশাআল্লাহ। আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি আওয়াজ তোলেন, আপনারা আমার সাথে যদি একত্রবদ্ধ থাকেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী দুই তিন সপ্তাহের মধ্যে তাড়াইল উপজেলার যে কমিটি, সেই কমিটির পুনর্গঠনের একটি রূপরেখা তৈরি করব। যদি প্রস্তাব আকারে যদি রূপরেখা তৈরি করতে ওরা না আসে, তাহলে যেভাবে রূপরেখা তৈরি করার প্রয়োজন হয় সেই ধরনের প্রত্যেকটি পদক্ষেপ গ্রহণ করব। প্রিয় ভাইয়ের আমার, শুধু আপনাদের সাহস এবং সহযোগিতা নিয়ে আমি আমার এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমি এই এলাকার প্রত্যেকটি নেতাকর্মীর, ত্যাগী নেতাকর্মীর, কারা নির্যাতিত নেতাকর্মীর প্রত্যেককে এই কমিটিতে অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনাদের দিগদার ইউনিয়ন আমাদের সাধারণ সম্পাদকের বাড়ি। আমার দুঃখ হয়, আমার কষ্ট হয়, আমি জানি না এই এলাকার সভাপতি ছিল কামরুল। আমি কামরুলকে জিজ্ঞেস করেছি, তোমার ইউনিয়নের যে কমিটির সদস্য সংখ্যা দেওয়া হয়েছে, তোমার ইউনিয়নের ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে আলোচনা হয়েছে কিনা? উনি পরিষ্কার বলেছে এখানে আমার কোনো হস্তক্ষেপ ছিল না। সাধারণ সম্পাদক সে ব্যক্তিগতভাবে কিছু নাম দিয়ে এই কমিটিতে অন্তর্ভুক্তি করেছে, যারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল না, বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল না। প্রিয় ভাইয়ার আমার, এই সমস্ত যে অযাচিত লোকদেরকে দিয়ে যে কমিটির মধ্যে পুনর্গঠন করা হয়েছে, সেইগুলি আমরা ভেঙে দিতে চাই, সেইগুলো নতুন করে আমরা পুনর্গঠন চাই। ইতিমধ্যে আমি জেলা কমিটিকে আহ্বান করেছি, জেলা কমিটির প্রস্তাব আকারে আমি বলেছি, আমাদের এই তাড়াইল উপজেলা বিএনপি কমিটি যদি পুনর্গঠন না হয়, আগামী দিনে ডক্টর এম উসমান ফারুকের নির্বাচনে প্রভাব ফেলবে এবং সেই ধরনের ক্ষতি যদি হয়, সকল দায় দায়িত্ব এই পরিবারকে গ্রহণ করতে হবে, যে করে কমিটি গ্রহণ করতে হবে। কাজে আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ডক্টর এম উসমান ফারুক মহোদয়কে বিজয়ী করার লক্ষ্যে আমরা রীতিমতো সংকীর্ণভাবে, আমরা প্রতিজ্ঞাবদ্ধভাবে ডক্টর এম উসমান ফারুককে বিজয়ী করি এবং আগামী দিনে যেন আমরা খালেদা জিয়াকে উপহার দিতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে উদ্দেশ্যে আমি আর দু চারটি কথা বলতে চাই। আমরা যে কমিটি আমরা দেখেছি, সেই কমিটির মধ্যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগ মদতপুষ্ট লোকজনকে আমি দেখতে পেয়েছি। যখন সময় হবে, যখন সময় হবে আমরা সেই ছবি এবং ভিডিও চিত্র আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় ভাইয়ের আমার, আরো দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, কিছু মুষ্টিময় কিছু লোক তাড়াইল উপজেলা বিভিন্ন অফিসে পদার্পণ করে, সাথে থাকে কে? সাথে থাকে হচ্ছে আওয়ামী লীগের সভাপতির ভাইয়েরা। আওয়ামী লীগের সভাপতির ভাইয়েরা, আমি আজকের এই আপনাদের সভাপতি থেকে ঘোষণা করতে চাই, আগামী দিনে যদি এই সমস্ত কুলঙ্গা নিয়ে কোন দলীয় নেতা কর্মী অফিস আদালতে পদার্পণ করে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি দিয়ে তাকে প্রতিহত করা হবে। প্রিয় ভাইয়ের আমার, সাবধান হয়ে যান, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ব্যক্তির নয়, কোনো পরিবারের নয়, কোনো ভাইয়ের নয়, এটা কোনো অরিশান কোন সম্পত্তি নয়, এটি সাধারণ মানুষের দল। জাতীয়তাবাদী দল এদেশের মানুষের জনসাধারণের দল। কাজে জনসাধারণের দলকে আমরা কারো হাতে জিম্মি এবং কুক্ষিগত হতে আমরা কোনো অবস্থা দিয়ে দিব না এবং আমরা কখনই মেনে নিব না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনাদের সাথে আমি আজকে আপনাদের সাথে ঘোষণা করতে চাই, আমি আজকে আপনাদের সাথে বক্তব্য দীর্ঘায়িত করবো, এখানে শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে।